Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে উদযাপিত হল পবিত্র ঈদ উল ফিতর। স্থানীয়দের সঙ্গে একযোগে ঈদের নামাজে সামিল হন সেখানকার প্রবাসীরা। বুধবার 10 এপ্রিল ওমানের বাংলাদেশ মসজিদের সকাল 7টা 15 মিনিট থেকে 7টা 25 মিনিটের মধ্যে ওমানে বাংলাদেশ মসজিদের ঈদগাহ ময়দান ও মসজিদে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। সেখানে বেশিরভাগ মুসল্লি বাংলাদেশি, পাকিস্তানি ও ভারতীয়। জামাত শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
ওমান প্রবাসী বাংলাদেশের কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে প্রেরণের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Gulf Overseas Exchange Company LLC.